শিক্ষার্থীদের জন্য বিভিন্ন স্কুলে সুপেয় পানির ব্যবস্থা করে দিচ্ছেন Mongla Rampal সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী ও Bagherhat জেলা BNP র যুগ্ম আহ্বায়ক লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। রবিবার বেলা 11টায় Bagherhat রামপালের Rampal পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সেখানে স্থাপিত সুপেয় পানির উৎসর উদ্বোধন করেন তিনি। এ সময় তিনি ফিতা কেটে ও টিউবওয়েল চেপে নিজে পানি পান করার মধ্য দিয়ে সুপেয় পানির উৎসর সূচনা করেন। এর আগে তাকে বিদ্যালয়ের শিক্ষার্থীরা ফুল ছিটিয়ে শুভেচ্ছা জানান। ফুল দিয়ে শুভেচ্ছা জানান বিদ্যালয় কর্তৃপক্ষও। পরে তিনি বিদ্যালয় প্রাঙ্গণে দুইটি ঔষধি গাছের চারা রোপণ করেন। এ সময় তার সাথে ছিলেন স্থানীয় BNP র নেতাকর্মীরা।
এই স্কুলটা অনেকদিন আগে থেকে প্রতিষ্ঠিত, আমাদের এলাকার একটা অন্যতম বালিকা বিদ্যালয়। এখানে আমাদের এই জনপদের অসংখ্য মেয়েরা এখানে পড়াশোনা করছে এবং এখান থেকে অনেক মেয়ে বেরিয়ে গিয়ে ভালো ভালো জায়গায় গেছে, কিন্তু স্কুলটা কিন্তু অবহেলিত ছিল। সবচেয়ে বড় কথা, এখানকার স্কুলে তাদের পানীয় জলের জন্য যে একটা টিউবওয়েলের দরকার ছিল, সেটা দীর্ঘদিন থেকে এটার অভাব ছিল, সেটা আজকে পূরণ করা হলো। আমি মনে করি এইসব ছোট্ট ছোট্ট কাজগুলা আমাদের সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা রাজনীতি করি তারা মানুষের জন্য বা মানব কল্যাণে আমরা রাজনীতি করা উচিত। আমি মনে করি এই পদক্ষেপটা আমাদের জন্য একটা ভালো সূচনা হলো। আমাদের এই যে সন্তান তুল্য যে মেয়েরা এখানে পড়াশোনা করছে, তারা সুপেয় পানি পাবে, তাদের প্রয়োজনীয় যে মানে ব্যবহারের জন্য যে পানি দরকার ছিল সেটা পূরণ এখানে হবে এবং এই ধরনের দৃষ্টান্তগুলো আমাদের অন্য অন্য জায়গায় এগুলো ছড়িয়ে যাবে বলে আমি মনে করি। তো মূলত আমাদের শিক্ষা খাতে আমাদের যে পদক্ষেপগুলো, সেগুলোর একটা অংশ হিসেবে আমি মনে করি যে এই টিউবওয়েলটা স্থাপন তারই একটা অংশ, যে এখানে তাদের যে স্বাস্থ্যসেবা সেটা তারা পাবে, তাদের যে প্রয়োজন সেটা তারা মেটাতে পারবে এই পানি দিয়ে। আমি মনে করি এটা আমাদের জন্য একটা ভালো হলো এবং সবচেয়ে বড় কথা যে আমাদের এই শিক্ষাঙ্গনটা এটার একটা সুফল ভালোভাবে ভোগ করতে পারবে বলে আমি মনে করি। এবং এখানকার যারা শিক্ষক শিক্ষিকা আছে বা যারা এখানকার ছাত্রছাত্রী আছে সবাই এটাতে উপকৃত হবে।
Rampal পাইলট বালিকা বিদ্যালয় এই জনপদের একটি পুরাতন প্রতিষ্ঠান। এখানকার পানীয় জলের জন্য একটি টিউবওয়েল খুবই প্রয়োজন ছিল। Mongla বন্দর থেকে জসিমউদ্দিনের তথ্য ও ছবিতে AR Rubel, Jamuna Times news desk.